আমাদের ভাই প্রশ্ন করছেন যে আজকাল কিছু বক্তারা বলে বেড়াচ্ছে যে হাদিস নাম রাখা যাবে না তাদের ঠিক নয় ভুল আহলে হাদিস মানে কোরআন এবং হাদিস ওয়ালা হাদিস কোরআানে বলা হয় হাদিস হাদিসকে বলা হয় সুতরাং আহল মানে ওয়ালা কোরআন এবং হাদিস যারা মেনে চলে তারা হচ্ছে আহলুল হাদিস কোরআন হাদিস ওয়ালা তারা যদি এই কথাই বলে তো তাদেরকে এর আগে অনেক আলেম মারা বলেছেন তার মধ্যে মদিনার একজন আলেম শেখ সোহাইমি ছিলেন শেখ সোহাইমি তিনি বলেছিলেন এক সময় যে যদি কেউ বলে যে আহলুল হাদিস বলা যাবে না বা আহ সন্না বলা যাবে না এরকম কোনো নাম বলা যাবে না বৈশিষ্ট্যগত তাহলে তাদেরকে বলবো যে তারা যে নামগুলি রেখেছে সেগুলি মুছে ফেলুক আগে কারণ তাদের নামগুলি সম্পর্ক হচ্ছে কোনো ব্যক্তির সাথে হানাফের নাম মুছে ফেলুক সাফির নাম মুছে ফেলুক মালিকের নাম মুছে ফেলুক হামবেলির নাম মুছে ফেলুক আশারি নাম মুছে ফেলুক মাতুরির নাম মুছে ফেলুক বোঝা গেছে না তারপরে সুফিদের কাদের চিস্তি সাবেরি আর তা মোজাদ্দেদি আর তারপরে নকশবন্দি এইসব নামগুলি মুছে ফেলুক ওরা এই ভ্রান্ত নামগুলিকে মুছে ফেলুক আর যখন এগুলো মুছে ফেলে দেবে তখন এই নামের কোনো দরকারই হবে না কুল্লনা মুসলিম তখন সবাই তো মুসলমা কোন মুসলিম সবাই মুসলিম কিন্তু এখন যেহেতু মেলা ধরনের মুসলিম সেই জন্য পরিচয়ের জন্য মাঝে মধ্যে প্রয়োজন রয়েছে যেখানে সেখানে তারা আলাতিস আলাতিস বলে বাড়াচ্ছেন না কিন্তু যখন আপনি নিজেকে বলবেন আমি হানাফি তো হানাফি কী ভাই বলছেন আমি দেওবন্দি আর একজন হানাফি কী ভাই বলছেন আমি বেরোলো ভী আর আপনি এখন হানাফি বলছেন আমি ভাই জামাত ইসলামী হানাফি আর একজন বলছেন তবলিক জামাত হানাফি তো যখন এত হানাফি আপনারাই আর তার মধ্যে আবার আপনার কি আসমা সিফাত বলছে আমি ভাই আমি আর আরেকজন বলছে আমি আশারি যখন এত বলবেন তখন আমাদেরকে আহলহাদিস বলা লাগবে আপনার ওই নামগুলো মুছে ফেলে তেন আমারও আহাদিসটা মুছে ফেলে দিতে বলবো